আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আজকে আবার চলে আসলাম আমার বাগানে। পিছনে সবজি বাগানের নিচে যে সমস্ত গাছ, মানে ফুল গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো, মানে এই গাছগুলো এখনও ফুলগুলো আছে, হয়তো আর এক মাস পরে ফুলগুলো আর থাকবে না, তবে গাছটা মরবে না। গাছটার মানে একেবারে নড়চড় হয়ে যাবে ঠিকই, বাট এটা গাছটা মরবে না, মানে পাতা দুর্বল হয়ে যাবে, ফুল টুল আসবে না। যখন আবার আগামী বছর গরম আসবে তখন গাছটা আবার অটোমেটিকলি গাছটা হয়ে যাবে। কিন্তু এখানে মাঝে মাঝে পানি দিতে হবে, তাহলে গাছটা বেঁচে থাকবে। আগামী বছর গাছটা আবার নতুন করে হয়ে যাবে, নতুবা গাছটা আর হবে না। কারণ পানি তো আপনাকে দিতেই হবে, কারণ পানি ছাড়া তো গাছ হবে না। আর এটা তো মাটি না যে পানি না দিলে হবে। মাটি হলে পানি না দিলে হতো, কারণ যেহেতু ওরা মাটির থেকে আহরণ করতে পারতো, কিন্তু এটাকে টপে লাগিয়েছি, সেজন্য এখানে পানি দিতে হবে। আর যদি মাটিতে লাগাইতেন তাহলে পানি না দিলেও কোনো সমস্যা হতো না। তো অনেক কিছু আছে আপনার জানার, জানার তো কোনো শেষ নাই, ইচ্ছে করলে আপনারা জানতে পারেন। তো এই জন্য বললাম আর কি যে ফুলগুলো আর আরও কিছুদিন থাকবে, হয়তো ডিসেম্বর বা ডিসেম্বর বা শেষ হওয়ার পর বা জানুয়ারি শুরু শুরুতে ফুলগুলো আর থাকবে না, তখন শুধু গাছটা বেঁচে থাকবে। গাছটা যেমন তাজা আছে ঠিক এমন তাজা থাকবে যদি আপনি তাকে সেরকমভাবে যত্ন নেন। আর যত্ন না নেন নর্মালিভাবে থাকবে, কিন্তু গাছটা মরবে না। বাট কন্টিনিউ আপনাকে পানি দিতে হবে, প্রতি সপ্তাহে একবার দুইবার করে পানি দিতে হবে। যেহেতু মাটি অল্প শুকিয়ে যাবে, তখন গাছ তো দেখা গেল যে মরে যাওয়ার চান্স থাকে বেশি আর কি। সেক্ষেত্রে এই গাছগুলো কখনোই মরে না। যদি আপনারা রাখেন তাহলে প্রতি বছর গাছগুলো কিনতে হবে না। যদি এটি সামান্য যত্ন নেন তাহলে মনে করেন প্রতি বছর এই গাছগুলো বেঁচে যাবে। কারণ এই গাছটার বয়স হলো তিন বছর, এখানে মানে এটা হলো মানে তিন বছরের পড়ছে আর কি। এই গাছটা আমি বাঁচিয়ে রাখলাম আর কি। তো হয়তো বা আরও রাখবো, আমরা তো চেষ্টা সবসময় করে থাকি, কারণ গাছ মরে গেলে খুব কষ্ট লাগে, সেই জন্য পানি তো দেবো, এমন তো না আহামরি অন্য কিছু না, শুধু পানি তো ডালবো, তাই না? বাইরে রেখে দিলাম পানি, হয়তো বৃষ্টি পড়লো, কুয়াশা পড়লো, বা আমি পানি দিলাম। কারণ সেজন্য আমি এটি যত্ন করি ঠিক বেশি। প্রত্যেকটি গাছের যেগুলো গাছ মরার কোনো স্থান থাকে না, বারো মাসে গাছটা থাকে, সে সমস্ত গাছের একটু মানে খুব বেশি কেয়ার নেই আর কি। কারণ হয় কি, যতবারই নতুনভাবে হচ্ছে গাছটা, মনে করলো একসময় গাছ এই ঢালগুলো থাকবে না, একেবারে মিশে যাবে, ঠিক আছে, কিন্তু নিচ থেকে আবার নতুন করে উঠবে, নতুন আকারে হবে, বিশাল আকারে হয়ে যাবে। এখন যে মাটি দেখা যাচ্ছে, আগামী বছর মাটি দেখবে না, শুধু গাছই থাকবে, ঠিক এরকম আর কি। গাছটা রীতিমতোই মানে প্রতি বছরই গাছটা দেয়াম দিয়ে যেতে বড় হয়ে যায়, তখন মাটি আর পরে আমার আরও একটি গাছ আছে, সেটা আমি দেখাবো। মাটি দেখা যায় না, শুধু ফুল আর গাছই দেখা যায়। ঠিক এটা প্রতি বছর এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে। তিন বছর এমন হয়েছে, হয়তো আরও দুই বছর গেলে দেখা গেল যে মাটিগুলো যা আছে সেই মাটিগুলো, এই গাছগুলো আস্তে আস্তে মানে বড় হবে আর কি, মানে এদিক ওদিক চলবে চলবে, তখন মাটিগুলো আর দেখা যাবে না।
সেজন্যই বলি যে আপনারা যে সমস্ত গাছ মরার কোনো চান্স থাকে না সেগুলোর যত্ন নিলে তাহলে প্রতি বছর আর আপনার টাকা পয়সা খরচ হয় না। এই গাছটাই আবার পুনরায় নতুন করে উঠবে, আরও বড় আকার হবে, বিশাল আকার হবে এবং ফুলগুলো বেশ আস্তে আস্তে আর একটু বড় হবে। সেদিকে যদি লক্ষ্য রাখেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখেন ভোমরা মধু নিচ্ছে ফুলের গাছ থেকে। অ্যাকচুয়ালি অবাক হয় মাঝে মাঝে এই সমস্ত গাছগুলো দেখে, খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো এইভাবেই করবেন আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন।